আসসালামু আলাইকুম এভরিওয়ান, অদ্ভুত তোমার মায়া গল্পের 9 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। নাদিয়া বলে, জন্মের পর মায়ের বুকের দুধ খাওয়ার ভাগ্য আমার হয়নি, মায়ের বুকে ঘুমানো আমার হয়নি। আমার জন্মের কিছু সময় পরেই আমার মা আমাকে এতিম করে চলে যায়। মায়ের চলে যাওয়া মেনে নিতে পারেনি আমার বাবা, নানা, নানি। আমার মা ছিল নানা নানির আদরের মেয়ে, তাদের আর কোনো মেয়ে ছিল না। আমার একটা মামা, কোনো খালা নেই। আমি তাদের আদরের মেয়েকে খেয়েছি। আমি রাক্ষসী, অপয়া, অলক্ষী। সেদিন বাড়ির সবাই আমাকে অপয়া, অলক্ষী বলে সম্বোধন করে, কারণ আমার জন্যই আমার মা মারা গেছে। সেদিনের পর আমার নানি আমাদের বাড়িতে আর পা রাখেনি। মামা নানাকেও নাকি কসম দিয়েছিল যেন না যায়, তারাও আর কখনো আসেনি। নানা বাড়ির মানুষদের দেখতে কেমন আমি জানি না, জন্মের পর দেখেছিলাম, তখন দেখলে কি আর মনে থাকে? থাকে না, আমারও নেই। আমার বাবা আমাকে দ্বিতীয়বার আর ছুঁয়ে দেখেনি, আমার দিকে নাকি তাকাতও না। আমার দাদি আমাকে পছন্দ করতো না, মেয়ে হয়ে জন্মেছি বলে। ছেলে হলে বড় হয়ে কাজ করতাম, টাকা ইনকাম করতাম, মেয়ে হয়ে তো আর করতে পারবো না, উল্টো আমাকে খাওয়াতে পড়াতে টাকা খরচ হবে। আমার বাবা চাচা দুই ভাই এক বোন। চাচা বউ বাচ্চা নিয়ে আলাদা বাড়ি করে থাকেন। তারাও আমার দিকে ফিরে তাকায়নি, সংসারে ঝামেলা বাড়বে বলে। তাদেরও টানাটানির সংসার ছিল তখন। ফুপু সবার ছোট ছিল, তার বিয়ে হয়েছে বেশ ভালো ঘরেই। সবাই যখন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল তখন ফুপু আমাকে নিজের সাথে নিয়ে গিয়েছিল। সেখানেও আরেক ঝামেলা। ফুপার কোনো সমস্যা না হলেও সমস্যা ছিল সে বাড়ির বাকি সদস্যদের। তারা চায়নি আমি সেখানে থাকি। শুধু শুধু অন্যের মেয়েকে খাইয়ে পরিয়ে লালন পালন করার কি প্রয়োজন। ফুপুর শাশুড়ির নাকি আমাকে নিয়েছিল ঘোর আপত্তি, সে কিছুতেই আমাকে সেখানে রাখতে দেবে না। একটা ছোট বাচ্চার খরচ অনেক, তাদের বাড়তি খরচ হয়ে যাবে আমার জন্য। চোখ থেকে টুপ করে পানি গড়িয়ে পড়ে আবার। উদয় পূর্ণ মনোযোগ দিয়ে তাকিয়ে আছে নাদিয়ার মুখের দিকে। নাদিয়া বলতে থাকে, মা মারা যাওয়ার 2 মাস পর বাবা দ্বিতীয় বিয়ে করে। আমাকে ফুপুর শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসা হয়, নিয়ে আসা হয় না বরং দিয়ে যাওয়া হয়। মা নাকি তখন আমাকে বেশ আদর করতো, ভালোবাসতো। বাবা তখনও দুই চোখে দেখতে পারতো না আমাকে। আমার যখন 2 বছর বয়স তখন আমার ছোট ভাইয়ের জন্ম হয়। ওর জন্মের পর থেকে মা আমাকে আর ভালোবাসতো না। আমি আস্তে আস্তে বড় হতে থাকি আর দুনিয়া কত সহজ সেটা বুঝতে পারি। আমি যখন থেকে দৌড়াতে শিখেছি তখন থেকেই কাজ করতেও শিখেছি। দাদি আমাকে দেখলেই দুধ ছাই করতো, অকথ্য ভাষায় গালাগালি করত। সে নিজে মেয়ে হয়েও মেয়ে পছন্দ করে না। আমার অপরাধ ছিল আমি মেয়ে হয়ে জন্মেছি। দাদা ছিল না, তাই দাদার ভালোবাসাও বুঝিনি কখনো। বেঁচে থাকলে সেও হয়তো সকলের মতোই আচরণ করত। স্কুলে যাওয়ার বয়সে বাড়ির অর্ধেক কাজ করতাম। এভাবেই আমার দিন কাটতে থাকে। আমি বড় হই। স্কুলে গেলে বাড়ির কাজ করতে পারবো না, তাই স্কুলেও যেতে দিতে চাইতো না, কোনো আত্মীয়ের বাড়িতে যেতে দিত না। এসএসসি পরীক্ষার পর আমার আর পড়া হয়নি। বাহিরের দুনিয়া সম্পর্কে আমার ধারণা খুবই কম। নাদিয়া আবার থামে, কান্নারা গলায় দলা পাকিয়ে আটকে আছে। এদেরকে ভেতরে নিতে হবে আবার, পানি খাওয়া প্রয়োজন। বেড থেকে উঠে দাঁড়ায় পানি খাওয়ার জন্য।
পরের ঘটনা জানার আগ্রহে নাদিয়ার দিকে তাকিয়ে থাকে উদয়। নাদিয়া গ্লাসে পানি ঢেলে খেতে শুরু করে। খাওয়া শেষে গ্লাস রাখতে গেলে উদয় নিজেও পানি খেতে চায়। নাদিয়া গ্লাসে পানি ঢেলে উদয়কে দেয়। আবার এসে বসে উদয়ের সামনে, তাকিয়ে থাকে বাহিরের দিকে। উদয়ের তর সইছে না পরের ঘটনা জানার জন্য। উদয় বলে, পরের ঘটনা বলো। নাদিয়া বলে, শুনবেন? উদয় মাথা ঝাঁকিয়ে স্বীকার করে। নাদিয়া বলে, বিরক্তি লাগছে না? উদয় বলে, পরের ঘটনা বলো। নাদিয়া মনে মনে একটু হাসে। ওকে দুই চোখে দেখতে পারে না, এখন আবার ওর কথা শোনার জন্য তাড়া দিচ্ছে। নাদিয়া বলে, আমার এক ভাই এক বোন। ভাই আমার থেকে 2 বছরের ছোট আর বোন 5 বছরের। বাবা মা ওদের খরচ বহন করতে পারলেও আমার পেছনে খরচ করার মতো টাকা পয়সা তাদের কাছে নেই। আমার অর্ধেকের বেশি খরচ ফুপু ফুপা দেন। আমার কাপড়, তেল, সাবান, শ্যাম্পু ওনারাই কিনে দেন বছরে দুবার। আমার বাবা আমাকে বছরে 2 সেট কাপড় কিনে দেন না। কোনো কিছু প্রয়োজন হলে আমি কখনো তাদের মুখ ফুটে বলতে পারিনি। আমার ভাই আমার থেকে বয়সে ছোট হয়েও আমার গায়ে হাত তুলতো প্রায় সময়। বাবা মা দেখতো, কখনো কিছু বলতো না। আমারও আস্তে আস্তে সব কিছুর অভ্যাস হয়ে গিয়েছিল। মানুষ অভ্যাসের দাস, আমিও তার বিপরীত নই। বাড়ির কোনো কাজে আমার মা বোন হাত দিত না, সব কাজ আমাকে একা একা করতে হতো। আমার বোন রোদে কোনো কাজ করলে ওর স্কিনে টান পড়ে যাবে, হাত পায়ের নখের উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, হাত পা রুক্ষ হয়ে যাবে, ওর সৌন্দর্য কমে যাবে, তাই তার কাজ করা নিষেধ। আমার আবার এসব কিছু হয় না, কারণ আমি তো মানুষ নই, রোবট। তাদের কথা, আচরণ সব কিছু থেকে আমি মুক্তি পেতে চাইতাম চিরদিনের জন্য। কত শতবার কেঁদে কেঁদে আল্লাহকে বলেছিলাম আমাকে যেন মায়ের কাছে নিয়ে যায়, কিন্তু আল্লাহ নেয়নি। মাকেও বলেছি আমাকে তোমার কাছে নিয়ে যাও, সেও নেয়নি। এই স্বার্থপর দুনিয়ায় আমার আপন বলতে ছিল শুধু ফুপু আর ফুপা। তারা আমাকে একটু ভালোবাসতেন। অনেকবার আমাকে তাদের সাথে নিয়ে যেতে চেয়েছেন, তবে বাবা মায়ের কারণে নিতে পারেনি। আমি না থাকলে তো তাদের বাড়ির কাজ করার জন্য মানুষ থাকবে না। অন্য কোনো প্রয়োজন আমাকে না লাগলেও কাজ করার জন্য হলেও আমাকে প্রয়োজন তাদের। আমাদের পাড়ার বেশিরভাগ মানুষ আমাকে নাম ধরে ডাকে না। আমাকে ডাকার জন্য তাদের কাছে বিভিন্ন নাম আছে, সেই সব নামেই ডাকে। তাতে আমার আফসোস নেই, ভাগ্যের উপর ছেড়ে দিয়েছি সব। ভাগ্য যেখানে নিয়ে যায় আমাকে। যেখানে জন্মদাতা পিতা আমাকে ভালোবাসেনি, সেখানে অন্যদের কাছ থেকে ভালোবাসা আশা করিনি কখনো। সৎ মা ভাই বোন, অন্যদের কি দোষ দেব? দোষ তো আমার কপালের। আমি অন্যদের দোষী ভাবি না, আমি তাদের দোষও দেখতে পাই না। আমার সৎ মা তার সন্তানদের ভালোবাসেন, তাদের জন্য অনেক কিছু করেছেন ও। এখানে তার কোনো দোষ দেখতে পাই না আমি। সে কেন সৎ মেয়েকে ভালোবাসবে? কেন সৎ মেয়ের পেছনে টাকা খরচ করবে? বাবা কেনই বা একটা খুনি রাক্ষসীর পেছনে নিজের রক্ত পানি করে ইনকাম করা টাকা খরচ করবে? আমি এখানে তাদের কোনো ভুল দেখতে পাই না। ভুল ছিল আমার জন্ম নেওয়া। আমার জন্ম নেওয়া উচিত হয়নি। আমার জন্য কতগুলো মানুষ কষ্ট পেয়েছে।
আমি কতজনের প্রিয়জনকে কেড়ে নিয়েছি, তাদের চোখের পানি ঝরিয়েছি, একজনকেও আশাহত করেছি। একটু থেমে লম্বা করে শ্বাস নেয় নাদিয়া। আপনি বলেন না আমি লোভী, সেটা ঠিকই বলেন। আমি আসলেই ভীষণ লোভী মেয়ে। একটু ভালো থাকার লোভে কত কেঁদেছি, ওই দুনিয়ার জাহান্নাম থেকে মুক্তি পেতে কত শতবার কেঁদেছি। প্রাণপণে চেয়েছি কেউ আসুক, আমাকে চিরদিনের জন্য ওইখান থেকে নিয়ে যাক। আমার অত সাহস কোনোদিন ছিল না যে একা একা বাড়ি ছেড়ে চলে যাব। আমি চাইতাম আমার বিয়ে হয়ে যাক, তবে হতো না। কেন জানেন? কারণ বিয়ে হয়ে গেলে আমার বাবার বাড়ির কাজের বুয়া থাকবে না, বাড়িতে অত কাজ কে করবে? অভাবের সংসারে কাজের বুয়া রাখা তো সম্ভব নয়। তাই শত শত বিয়ে আসলেও আমার মা রাজি হয়নি কখনো। আর আমার ব্যাপারে আমার বাবা বরাবরই উদাসীন। আমাকে নিয়ে তার কখনো মাথা ব্যথা ছিল না। সে আমাকে পছন্দ করে না, আমি তার সামনে যাই এটা তার পছন্দ নয়। আমি কখনো দেখিনি আমার বাবা আমার জন্য 1 টাকা দামের একটা চকলেট কিনে নিয়ে এসেছে, অথচ ভাই বোনের জন্য কত কিছু নিয়ে আসতো। আমার হাতে কখনো এক গ্লাস পানি খায়নি, অথচ জগ কলস ভরে ঘরে পানি নিতাম আমি। সেই পানি খাবে, কিন্তু আমি ঢেলে দিলে খাবে না। তিন বেলা আমার হাতের রান্না খাবে, তবে আমি বেড়ে দিলে খাবে না। জীবনে যা যা হারিয়েছি আর যা যা পেয়েছি সে সবের জন্য আর কোনো অনুভূতি নেই। সব কিছু এখন একই রকম লাগে। বিয়ের দিন রাতে খাওয়ার পর মা জানালো রাতে আমার বিয়ে। প্রথমে আমি বেশ অবাক হয়েছিলাম, পর মুহূর্তেই খুশি হয়েছিলাম বেশ, জাহান্নাম থেকে মুক্তি পাবো সেজন্য। কিন্তু একটু পরে আবার মনে হয়েছিল ছেলেটা কি ভালো হবে? যে মা আমাকে এতদিন বিয়ে দিতে রাজি হয়নি, সে কিভাবে আমাকে বিয়ে দিতে রাজি হলো এখন? ছেলেটা কি করে, ছেলেটা ভালো তো? আমার মনে নানা রকম ভয় সৃষ্টি হয়, যার কারণে আমি বলেছিলাম আমি বিয়ে করতে চাই না এখন। এটা শোনার পর মা অনেক রেগে যায় আর আমাকে দুটো চড় মারে, অকথ্য ভাষায় গালাগালি করে এবং আমাকে জানায় আমাকে বিয়ে করার বিনিময়ে বরপক্ষ হতে আমার মাকে 10 লক্ষ টাকা দেওয়া হবে। সেই টাকায় নিজের মেয়েকে বিয়ে দেবে, ছেলেকে বাইক কিনে দেবে। মায়ের এমন কথায় আমি আর দ্বিমত করিনি। তাদের সংসারের উন্নতি হবে, আমাকে সমুদ্রে ভাসিয়ে তারা সুখে থাকবে, থাকুক, সমস্যা কি? আমাকে তারা গরু ছাগলের মতো 10 লক্ষ টাকার কাছে বিক্রি করে দেবে। যেখানে আমার জন্মদাতা পিতা চুপচাপ বসে বসে সবকিছু দেখেছে, কিছু বলেনি। যেখানে জন্মদাতা পিতা আমাকে ভালোবাসে না, সেখানে সৎ মায়ের ভালোবাসা পাওয়া বিলাসিতা। আমি জানতাম না আমার হবু বর দেখতে কেমন, সে মানুষ হিসেবে কেমন, পাগল, নেশাখোর, প্রতিবন্ধী নাকি অন্য কোনো সমস্যা আছে, ধনী পরিবার নাকি গরিব। আমাকে সে দেখেছে নাকি না দেখেই বিয়েতে রাজি হয়েছে। নিশ্চয়ই ধনী পরিবার হবে, না হলে 10 লক্ষ টাকা দিত না। কেমন যেন অনুভূতি শূন্য হয়ে গিয়েছিলাম, আর কোনো প্রতিক্রিয়া করিনি, আসেনি ভেতর থেকে। তারপর ভাবলাম যাই হোক এখান থেকে তো মুক্তি পাবো। হাঁপিয়ে উঠেছিলাম এই বাড়িতে। একটু ভালোবাসা পাওয়ার লোভ জাগলো মনে। শ্বশুর বাড়ির মানুষজন যদি ভালো হয়, আমাকে একটু ভালোবাসে।
আমার বাবা আমার বাবা হিসেবে যতই খারাপ হোক, বর হিসেবে সে দুবারই ভালো ছিল। আমার বড় হয়তো আমাকে ভালোবাসবে। সেদিন মনের মধ্যে অনেক লোভ জেগেছিল ভালোবাসা পাওয়ার। তারপর আপনারা গেলেন, আমাকে বউয়ের সাজে সাজানো হলো। কাজী সাহেব এলো, বিয়ে পড়াতে যা যা বলে সেগুলো বলল। তার একটা কথাও আমার কানে প্রবেশ করেনি। আমি শুধু অপেক্ষা করছিলাম ওই বাড়ি থেকে বের হওয়ার। আপনার নামটাও জানতাম না। কাজী সাহেব বলেছিলেন, আমি শুনতে পাইনি। তারপর কবুল বলতে বলা হলো, আমি সেটাও শুনতে পাইনি। তারপর উষা আপু আমাকে মৃদু ধাক্কা দিয়ে কবুল বলতে বললে আমি সাথে সাথেই বলে দিয়েছিলাম। পরপর তিনবার কবুল বলে সেদিন আমি নাজমুল হকের মেয়ে থেকে অন্য কারো বউ হয়েছিলাম। বিদায়ের সময় আমি আপনাকে দেখলাম। বিশ্বাস করুন, আপনার এমন অবস্থা দেখে আমার একটুও খারাপ লাগেনি, আফসোস হয়নি। আপনাদের টাকা পয়সা গাড়ি বাড়ি দেখে খুশিও লাগেনি। বরং ওই বাড়ি থেকে বিদায় নিয়ে সারা জীবনের জন্য চলে আসছি, তাতেই আনন্দ লাগছিল আমার। কনে বিদায়ের সময় সব মেয়ে কাঁদে, কিন্তু আশ্চর্য আমার কান্না আসেনি একটুও। আমি শেষবারের মতো মা বাবা ভাই বোনের দিকে তাকিয়েছিলাম। টাকা পাওয়ার আনন্দে মায়ের চোখ মুখ ঝলমল করছিল। বাইক পাবে সেই আনন্দে ভাইয়ের মুখেও হাসি ছিল। স্বর্ণের গহনা পাবে সে আনন্দে বোনের মুখে হাসি ছিল। আমাকে চোখের সামনে আর দেখতে হবে না, সেই আনন্দ বাবার চোখে মুখে দেখেছিলাম আমি। তার ঘাড় থেকে বোঝা নেমে গেছে। 22 বছর ধরে গলায় আটকে থাকা কাঁটা নেমে গেছে। সকলের চোখে মুখে সে কি আনন্দ। আমারও অনেক আনন্দ অনুভব হয়েছিল। মা বলেছিল বিয়ের পর আমি জীবনেও আর ওই বাড়িতে পা রাখতে পারবো না। সেই রাতটাই ওই বাড়িতে আমার শেষ রাত। তারপর চিরদিনের জন্য বিদায় নিয়ে আপনার সাথে এক পা এক পা করে ওই বাড়ি থেকে বেরিয়ে এলাম। উদয় নাদিয়া একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে। নাদিয়ার চোখে টলমল পানি। উদয় শান্ত দৃষ্টিতে দেখে চলেছে নাদিয়াকে। নিজের জন্মদাতা পিতা কারোর সাথে এমন করতে পারে? উদয় তো নাদিয়ার ব্যাপারে অন্য কিছুই ভেবেছিল। বিয়ের জন্য রওনা হওয়ার পর উদয় জানতে পারে মেয়ে পক্ষকে 10 লক্ষ টাকা দিতে হবে। আবার বিদায়ের সময় কেউ কান্না করেনি, উল্টো সকলের চোখে মুখে খুশি উপচে পড়ছিল। নাদিয়াও কান্না করেনি, একদম চুপচাপ ছিল। কোনো মেয়ে যদি প্রণয়ের মাধ্যমেও বিয়ে হয়, সে মেয়েও বিদায়ের সময় কান্না করে। পুরো পরিবার মেয়ের বিদায়ে কান্না করে। অথচ উদয় নাদিয়ার বিয়ের পরেই প্রথম দেখা ওদের দুজনের। বিয়ের আগে উদয়কে নাদিয়ার একটা ছবি দেখতে দেওয়া হয়েছিল। উদয়ের আগে ক্ষোভে দেখেনি সেই ছবি। নাদিয়াও হয়তো উদয়ের ছবি দেখেনি, নাকি দেখেছে উদয় জানত না। নাদিয়া যখন কান্না না করে উদয়ের সাথে এগিয়ে যাচ্ছিল, তখন উদয়ের নাদিয়ার উপর অনেক রাগ ক্ষোভ জন্ম নেয়। উদয় ভাবতে থাকে নাদিয়া টাকা পয়সার লোভে ওকে বিয়ে করেছে। যেখানে বিয়ে করার বিনিময়ে প্রথমেই 10 লক্ষ টাকা দিতে হয়েছে, সেখানে নাদিয়া আর ওর পরিবার কতটা লোভী তা বলার অবকাশ নেই। এমনিতেই উদয় মেয়ে মানুষ সহ্য করতে পারে না, তার উপর এমন মনোভাব জন্ম নেওয়ায় আরও সহ্য করতে পারছিল না। তবে অনেক কষ্টে নিজেকে স্বাভাবিক করে রেখেছিল। কিন্তু আজ ওর সেই ভুল ধারণা ভেঙে গেল নাদিয়ার সব কথা শুনে। কিন্তু এই সব কথা কি সত্যি নাকি মিথ্যা বানিয়ে বলছে? দোটানায় পড়ে উদয়। নাদিয়া উদয়ের দিকে পিঠ করে বসে। শাড়ির আঁচল সরিয়ে লম্বা ব্লাউজ একটু উপরে তোলে।
নাদিয়ার পিঠ দেখে উদয়ের চোখ বড় বড় হয়ে যায়। আতঙ্কিত হয়ে পা হাত বাড়িয়ে নাদিয়ার পিঠ ছুঁয়ে দেয়। উদয়ের ছোঁয়া পেয়ে কেঁপে ওঠে নাদিয়া, দ্রুত সরে যায়। নিজেকে ঠিকঠাক করে উদয়ের দিকে ঘুরে বসে আবার। উদয় বলে, এরকম হয়েছে কিভাবে, কে করেছে? নাদিয়া বলে, ওই যে লোভ, লোভের কারণে এমন হয়েছে। বিয়ের দুদিন আগে রাতের বেলা ভুল করে হাত ফসকে রান্না করা ডাল পড়ে গিয়েছে, বেশি না অল্প, তাই আমাকে রাতে খেতে দেওয়া হয় না। এমনিতেও প্রতিদিন আমাকে দুই বেলা খেতে দিত, সকালে আর রাতে। আমি নাকি ভাত বেশি খাই, তাদের খাবার অপচয় করি। দুপুরে খাইনি, রাতেও না খাওয়া। খিদে আমার পেট চোচো করছিল। রাতে পানি খেয়ে পেট ভরিয়ে নেই, ভাতের খিদে কি পানিতে ভরে? আমার পেটে তখন আগুন ধরে গেছে খিদের কারণে। রাতটা কোনোভাবে কেটে যায়। রোজকার মতন ভোরে ঘুম থেকে উঠে কাজ করতে থাকি। খিদের কারণে আমার হাত পা থরথর করে কাঁপছিল, কোনো কাজ ঠিকভাবে করতে পারছিলাম না। গোয়াল থেকে গরুগুলো বের করে খেতে দিয়ে আগে রান্না বসাই। আমার পেটে তখন এতই খিদে যে মনে হচ্ছিল পৃথিবীর সব খাবার আমি একাই খেতে পারবো। রান্না শেষ হয়, মাকে খুঁজলাম, পেলাম না। হয়তো প্রতিবেশীদের বাড়ি গেছে হাঁটতে। আমার নিজের হাতে খাবার বেড়ে খাওয়া নিষেধ, কিন্তু খিদে সহ্য করতে না পেরে রান্নাঘরে বসেই খাবার বেড়ে খেতে শুরু করি। আমি শেষ লোকমা মুখে দেই আর মা রান্নাঘরের সামনে এসে দাঁড়ায়। আমাকে খাবার খেতে দেখেই তার শরীরে আগুন ধরে যায়, তেড়ে আসে আমার দিকে। শেষের লোকমাটা আমার আর গেলা হয় না। মা গলা চেপে ধরায় মুখ থেকে বেরিয়ে যায়। তার অনুপস্থিতিতে অনুমতি ছাড়া ভাত খাওয়ার জন্য আমাকে মারধর করে। খুন্তি গরম করে পিঠে চেপে ধরে। জামার উপর দিয়ে না ধরলে বোধহয় পিঠের চামড়াই উঠে যেত সাথে সাথে। একটু সাহস দেখিয়ে নিজের হাতে খাবার বেড়ে খাওয়ার পুরস্কার। শেষের কথাগুলো হেসে হেসেই বলে। উদয়ের চোখ মুখ রাগে শক্ত হয়ে আসে। একটা মানুষ এতটা নির্দয় কিভাবে হতে পারে? ভাত খাওয়ার জন্য কেউ এভাবে মারে? মানুষ না জানোয়ার? উদয় বলে, তোমাকে এরকমভাবে মারে, নির্যাতন করে, তোমার বাবা চাচা কিছু বলে না? নাদিয়া বলে, আমি মরে গেলেও আমার বাবার কিছু যায় আসে না। আর চাচার বাড়ি আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, তাদের সাথে আমার কখনো কথা হয় না। বাড়তি ঝামেলা কে চায়? আমার যাই হয়ে যাক, তাদের তাতে কি যায় আসে? উদয় বলে, ওনারা তোমাকে ভালোবাসে না? নাদিয়া হাসে, ভালোবাসা সে তো আপনি সকলের কাছ থেকেই পেয়েছেন, আর আমি তো কখনোই কারো ভালোবাসা পাইনি। ভালোবাসা জিনিসটা বোধ হয় আমার জন্য নয়, আমাকে ভালোবাসা নিষেধ। তারা কেন আমাকে ভালোবাসবে? আমাকে ভালোবেসে তো তাদের কোনো লাভ নেই, উল্টো ক্ষতি হবে। আমাকে ভালোবাসলে অন্তত একটু খেতে দিতে হবে। এত ঝামেলার কোনো মানে হয়? হয় না, তারাও করেনি। মায়ের এমন ছোটখাটো উপহার গ্রহণ করার অভ্যাস আছে আমার। এসব কিছুতে এখন আর খুব একটা কিছু হয় না। জন্মের পর থেকে কষ্টকে আলিঙ্গন করে বড় হয়েছি, এখন আর কোনো কিছুতে সহজে কষ্ট পাই না। উদয় বলে, ওই মহিলার সাহস কিভাবে হলো তোমাকে এভাবে মারার? ওদের সবকটার নামে আমি নারী নির্যাতনের কেস করব। ওই মহিলার কত বড় সাহস! উদয় চৌধুরীর বউয়ের গায়ে হাত দেয়। নাদিয়া চোখ বড় বড় করে তাকায়, পর মুহূর্তেই হেসে বলে, তখন তো আপনার বউ ছিলাম না। উদয় বলে, এখন তো বউ হয়েছ।
নাদিয়া বলে, এখন তো মারেনি। উদয় বলে, তাও কেস করব আমি। লোভী মহিলা টাকার জন্য তোমাকে এরকম একটা লোকের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। ওই মহিলা তো তোমাকে টাকার বিনিময়ে কোনো খারাপ চক্রের কাছেও বিক্রি করে দিতে দুবার ভাবত না। রাগে ফোঁস ফোঁস করতে থাকে উদয়। নাদিয়ার মুখের দিকে তাকায়, বরাবরের মতো সরল দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। চোখে চোখ পড়তেই নাদিয়া চোখ নামিয়ে নেয়। উদয় গভীরভাবে দেখতে থাকে নাদিয়াকে। মেয়েটা এই বয়সে এত কষ্ট সহ্য করেছে, সবই মা না থাকার ফল। নিজের মা যদি থাকতো মেয়েকে আগলে রাখতো, যত্ন করে মাথায় পিঠে হাত বুলিয়ে খাবার খাওয়াতো, দুটো ভাত খাওয়ার জন্য মারতো না, ভাত নিয়ে পিছে পিছে ঘুরতো খাওয়ানোর জন্য, রোদে পুড়ে কাজ করতে দিত না, হাত মুখ রোদে পুড়ে টান পড়ে যেত না, এরকম অক্ষম ছেলের সাথে বিয়ে দিত না। উদয়ের নিজের উপরেই নিজের রাগ ওঠে। নাদিয়ার সম্পর্কে না জেনে কত কিছু বলেছে, কত কষ্ট দিয়েছে। মেয়েটা চুপচাপ শুনেছে, কিছু বলেনি। উদয় দ্বিতীয়বার প্রমাণ পেল মানুষ অতি কষ্টে নিজেকে পাথরে পরিণত করে। প্রথমবার দেখেছিল নিজেকে, আর দ্বিতীয়বার নিজের বউকে। দুজনেই জীবনে অনেক বড় বড় আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে। ভাগ্যের ফেরে দুজনের কপাল জুড়ে গেছে। পার্থক্য শুধু উদয় কষ্ট পাচ্ছে 1.5 বছর ধরে, আর নাদিয়া 22 বছর ধরে। মেয়েটার ধৈর্য শক্তি আসলে অনেক বেশি। উদয় পেছনের দিকে গিয়ে বেডসাইড টেবিলের উপর থেকে মেডিসিন বক্স হাতে নেয়। বক্সের ভেতর থেকে একটা বার্নিং মলম বের করে। 15 দিন আগে হাত ফসকে ডান পায়ের উপর গরম কফি পড়ে গিয়েছিল, তখন মলমটা আনা হয়েছিল, তবে উদয় দুবারের বেশি ব্যবহার করেনি। নাদিয়ার দিকে বাড়িয়ে দেয় মলমটা। মুখটা খুলে দাও। নাদিয়া খুলে দেয়। পেছন ফিরে ঘুরে বসো। নাদিয়া বলে, কেন? উদয় বলে, মলম লাগাতে হবে, ফোসকা পড়ে তো চামড়া উঠে গেছে, ঘুরে বসো। নাদিয়া মাথা ঝাঁকিয়ে না করে, লাগবে না কিছু, ঠিক হয়ে যাবে কদিন পর। উদয় বলে, লাগবে কি লাগবে না সেটা আমি বুঝবো, তুমি ঘুরে বসো। নাদিয়া চুপচাপ বেড থেকে উঠে চলে যেতে নেয়। উদয় নাদিয়ার চোখ মুখ দেখেই বুঝতে পারে ওর মতিগতি। বাম হাত দিয়ে থপ করে শাড়ি টেনে ধরে। রাগী স্বরে বলে, কোথায় পালাচ্ছ? নাদিয়া বলে, দিতে হবে না কিছু। হাত ধরে টেনে নিজের সামনে বসায়। এখান থেকে উঠলে খবর আছে তোমার, ব্লাউজটা উপরে তোলো। নাদিয়া বলে, হ্যাঁ। চিবিয়ে চিবিয়ে বলে, শুনতে পাওনি? ব্লাউজ উপরে তোলো। নাদিয়া তোলে না, কাচুমাচু হয়ে বসে থাকে। উদয় ধমক দিয়ে বলে, কথা কানে যায় না, কালা মেয়ে একটা, তাড়াতাড়ি উপরে তোলো। না তুলতে হবে না, খুলেই ফেলো। নাদিয়া রসগোল্লার মতো বড় বড় চোখ করে ঘাড় ঘুরিয়ে উদয়ের মুখের দিকে তাকায়। উদয় বাম হাত দিয়ে নাদিয়ার মুখ সামনের দিকে ঘুরিয়ে দিয়ে বলে, আমার মুখের দিকে না তাকিয়ে যা করতে বলেছি তা করো। আর এত ফিটিং ড্রেস কেন পরেছ? ঢিলে ঢালা ড্রেস পরতে পারো না? নাদিয়া বলে, এগুলো ছাড়া আর কোনো কাপড় তো নেই এখানে। উদয় বলে, আরে খোলো তো তাড়াতাড়ি, কাজ আছে আমার। বলে নিজেই শাড়ির আঁচল কাঁধের উপর থেকে নামিয়ে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অদ্ভুত তোমার মায়া গল্পের 9 নম্বর পার্ট এখানেই শেষ করলাম। গল্পটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।